চলে আসো,
আমি কিন্তু আজকে অনেক দূরে পৌঁছে যাব।
ঠিক আছে। আচ্ছা মিঠুদি ইয়ে আছে, মিঠুদি আছে আমাদের এখানে।
তোমরা কেউ ধরতে পারবে না বলে আমি আঁচল খুলে
স্বাতী জসপাল স্বাতী জসপাল দিদি ভাইকে আমরা একটু সম্মান দিচ্ছি।
ভিডিও করবো তো?
স্বাতী জসপাল দিদি ভাই মানিকতলা থেকে এসছে। তোমার কত পরিবার?
আমার 10K হবে।
10K পরিবার হতে চলেছে। যাই হোক, আমরা ছোট পরিবার তো, আমাদের ছোট ছোট জিনিস আগামী দিন আরো রাখছি যে আমাদের যেন পরিবারটা আরো বড় হয়, ঠিক আছে? আশা রাখছি আমরা ডিসেম্বরে আবার একটা মিট আপ করবো, তখন যেন আরো বড় করে করতে পারি। এখন স্বাতী জসপাল দিদিভাইকে একটু সম্মান দিচ্ছে।
আচ্ছা, সম্মানটা আমরা তিনটে ভাগে ভাগ করেছি। তো আমার তরফ থেকে নয়, সরি, মানে আমি প্রথমে আর কি স্টোলটা দিয়ে একটু সম্মানটা আগে জানাচ্ছি।
আমরা সবাই।
কেমন লাগছে?
হয়নি, ট্রফি সবিতা দি বয়স তোমার আসো, সবিতা দি দাও তুমি।
এদিকে ক্যামেরা চলছে, এদিকে
দাও না, কি আছে দাও, সবাই সবাইকে দাও, দাও। সবিতা দি এদিকে একটু ঘোরাও, দেখা যাচ্ছে না, জসল দিদিকে দেখা যাচ্ছে না।
হুম হুম হুম
তোমাকে একটা সুন্দর ট্রফি দেওয়া হয়েছে, সুন্দর করে কাজ করো।
অনেক অনেক এটাও
ধন্যবাদ, ধন্যবাদ।
এগিয়ে চলো।
আর এই একটা আমাদের ঠাকুরের গেল,
একটা সুন্দর গিফট,
ল্যাম্প ল্যাম্প লাইট নাইট
ভালো লেগেছে। অনেক অনেক পরিবারটা যেন আরো অনেক অনেক বড় হয়, নেক্সট টাইম যেন আরো অনেক বড় করে আমরা মিট আপ করতে পারি।
একদম একদম একদম। তৃপ্তি দি আসো, তৃপ্তি দি তোমার পরিবার কত বলো? আমাদের
আমারটা রেডি করি।
সবার লাস্টের
কে করে দেবে?
না, কিচ্ছু হবে না, সবাই একসাথে।
এই কষ্টের স্বপ্ন দাদা ভাই আমাকে নিয়ে গেলে না, তোমার তো আসার কথা ছিল। কষ্টের স্বপ্ন দাদা ভাই, তুমি কেন এলে না?
প্রিয়াঙ্কা চলে আসো, প্রিয়াঙ্কা চলে আসো।
এই যে আমাদের এগুলো দেখো, সবাই একটু অনলাইন থাকলে একটু যুক্ত হয়ে যাও সবাই।
আচ্ছা তুমি ইয়ে বলো, আচ্ছা তোমার কত কে পরিবার একটুখানি বলে দেবে মুখে?
18K হতে চললো আমার।
আচ্ছা দিদিভাই কিন্তু 18K পরিবার, তো 18K পরিবার যেন আরো বেশি, মানে 18টা যেন 81 হয়ে যায় সেই আশা রাখছি।
আসার কথা ছিল,
একটু কিছু বলো।
খুব ভালো লাগলো।
এই ইয়ে কি লিখেছো?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য।
হ্যাঁ
আশা করি আমরা সবাই একসঙ্গে আরো অনেক অনেক
কেমন লাগছে আমাদের এই মিট আপটা একটু তোমরা জানিও কমেন্ট করে কেমন
করে।
ইয়ে করা আছে, পজ করা আছে,
পজ করা আছে।
রাখি দিবার
হ্যাঁ বলো বলো, কত পরিবার বলো?
সবিতাদির কত পরিবার?
আমি কাকে বলি? এই প্রিয়াঙ্কা দেখ তুমি ঠিক লিখেছি কিনা।
10K সবিতাদির পরিবার, আমাদের সবিতাদির পরিবার অবশ্যই বড় হবে, আগামী দিন আরো বড় হবে, আরো 100K যেন হোক,
সুন্দর লাগছে 11 জন মিট আপ হয়েছে, আরো আসার কথা ছিল, আরো তো কেউ আসতে, অনেকেই আসতে পারেনি,
ছোট্ট আমাদের তরফ থেকে ছোট্ট উপহার।
দাঁড়াও দাঁড়াও একটা সেকেন্ড দাঁড়াও।
ভীষণ খুশি, ভীষণ আনন্দিত, ভীষণ আপ্লুত। এই
আমরা আগামী দিনে আবার থেকো আমাদের সাথে, আমাদের সাথে আগামী দিন কিন্তু সবাই থেকো, হাত ছেড়ে দেবে না কেউ।
হ্যাঁ, একদম সবাই হাতে হাত দিয়ে এগিয়ে যাবো।
এবার কে কাকে যাবে? মিঠু দি, মিঠু দি, মিঠু দি যাও।
সমাধি সমাধি সমাধি
করে একটা মেকআপ করা হয়েছে।
তো খুব সুন্দর লাগছে সবাইকে, কষ্ট সবাই একটু অনলাইন থাকলে ঝটপট একটু অনলাইন থাকলে
না,
আমাদের এই যে মোমেন্টগুলো দেখো
না করবে
আচ্ছা মিঠু দি এসছে, আমাদের হাসির রাজা মিঠু দি।
রানী,
দেখো রানী, রানী কল্যাণী থেকে, হ্যাঁ রানী মিঠু দি।
আচ্ছা আমি কল্যাণী থেকে এসেছি। আমার এখন আপাতত 12K পরিবার চলছে, অতি শীঘ্রই আমি 13K-তে পৌঁছে যাব। আর সবার আশীর্বাদে এবং তোমরা যারা দেখছো প্রত্যেকের আশীর্বাদে যেন আমি অনেক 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 সফলতা অর্জন করতে পারি। সবাই
এই যে ভূতটা, ওই যে পালাচ্ছে, ওই যে ভূত ভূত।
এ
কষ্টের স্বপ্ন দাদা ভাই, কষ্টের স্বপ্ন দাদা ভাই হ্যাঁ, চিনতে পারছো?
আমাকে চিনতে পারছে?
কষ্টের স্বপ্ন দাদা ভাই যে
বলছে দমদম লোকাল কোথায়?
এই তো দমদম লোকাল তো আছি।
এই যে ভূত কোথায়? কষ্টের স্বপ্ন দাদা ভাই বলছে, এই যে ভূত, এই যে তোমার ভূত।
সম্মান দিচ্ছে,
সুন্দর লাগছে।
আচ্ছা সবাই একটু কমেন্ট করো, সবাই একটু চারজন পাঁচজন ওয়াচিং এ আছে, একটু কমেন্ট করো কেমন লাগছে আমাদের অনুষ্ঠান,
আলো দেওয়া হয়েছে
যাতে আমাদেরও আলো হয়, আলোকিত হই,
আমরা আরো বিকশিত হই, আলোকিত হই।
একদম। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আর এই যে জিনিসগুলো পেয়ে আমি খুব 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 খুশি। আর আমাদের সব বন্ধুরা আছে, প্রত্যেকে কিন্তু আমরা চাইবো যে সবাই আমরা সবার হাত ধরে এগিয়ে যেতে পারি।
অ্যাকচুয়ালি দেখো আমরা আমরা নিজেদেরই নিজেদের একটু উৎসাহিত করছি, কারণ কি আমরা কাজে আছি, একটা কাজে আছি, কাজে এখানে সবাই মিলে একসাথে যাতে কাজ করতে পারি, সেই জন্যই মিট আপটা এই আগামী দিন রাখছি যেন সবাই মিলে আমরা আরো বড় যেন পরিবার হয় আমাদের।
করছি, কাজ করবো, এখানে আমরা আবার আসতে পারি,
আচ্ছা এবার কে যাবে? হ্যালো ভাই, হ্যালো লাগছে দেখো আমাদের অনুষ্ঠান, যদি ভালো লাগে
হ্যালো
একটু লাইক দেবে, একটু লাইক কমেন্ট করো সবাই, বেশি বেশি করে একটু কমেন্ট করো আমাদের অনুষ্ঠানটা, এই ছোট্ট অনুষ্ঠান।
এই তো আমরা হচ্ছে কি সব গিফট দেওয়া দেবি হচ্ছে,
কেমন লাগছে?
আচ্ছা এই তুমি যাও। আচ্ছা তুমি এই সম্মানটা আমি দিলাম।
হ্যাঁ নীলি আসছে।
হ্যাঁ আমাদের ছোট্ট
এই thank you so much তিথি দিদি ভাই, আমাদের উপস্থাপনা তিথি দিদি ভাই সব আয়োজন করেছে, ছোট্ট আয়োজন আমাদের।
নীলি লাল ফোন করেছিল।
না আমরা সবাই মিলেই করেছি, কিন্তু আমার বাড়ির কাছাকাছি আমি এইগুলো জিনিসগুলো নিয়েছি।
হ্যাঁ রাখো, ভিডিও করতে পারবো না
আমার হচ্ছে 9K পরিবার, 9.3K পরিবার। তো সবাইকে স্বাগতম আমার পরিবারে। এই যে তিথি দিদিভাইয়ের কি বলতে ভুলে যাচ্ছি বলতে।
উপস্থাপনায়,
খুব ভালো লাগলো এই মানে অনুষ্ঠানে এসে, খুব ভালো লাগছে সবার সঙ্গে মিট আপ হয়ে। তোমাদের কেমন লাগলো একটু জানিও।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
সমাধি আসো,
পরিবেশটা একটু দেখে নাও কত সুন্দর।
এই আমি সবার থেকে একটু ছোট আগে। এই আর কে আসবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে দিও না, আমি ভিডিও করি আগে।
আচ্ছা, কে আমাকে 10টা ফুলের ভালোবাসা দিল?
কি হয়েছে? একা একাই দিক না, অসবাই না না, কেন দিয়েছি না, খেলা হবে না।
না না,
আমি দিয়েছি একজনকে।
ভিডিওটা বের করো,
না না, কিচ্ছু হবে না, আমি
আরে তুমি দাও না।
আচ্ছা দাও না রে বাবা,
আরে ও দেবে, তুমিও দেবে,
সবাই দেবে।
আচ্ছা, 10টা
ওর সবাইকে দিতে হবে।
আমাকে সবাইকে দিতে হবে, তিনজনকে দিতে হবে, নাহলে আমি
দাদা ভাই
খেলবো না, খেলবো না, খেলা খেলি বন্ধ।
কোথায় গুড আফটারনুন, খুব সুন্দর অনুষ্ঠান। সনি দাদা ভাই, আর রেখে আসো।
আরে নাও, ভিআইপি মানুষ।
দাঁড়াও ভিডিওটা করো।
আমার ভিডিও কয় মিনিটের হলো? 37
Thank you Mondal দিদিভাই, শুভ দুপুরে।
এই যে আমাদের ফুলটুসি,
আচ্ছা, আমরা সোমাকে
চলবে একদম।
ফুলটুসি
আমারটা দাও এবার।
একদম।
ফুলটুসি দেখো
একটা মেমেন্টো ভাবতেও পারিনি কৃষ্ণ আর তার সঙ্গে স্টোরি এত সুন্দর পুরস্কার পাবো, পুরস্কারই বলবো।
যে আমি
সুব্রত বড়াই দাদা ভাই গোলাপ ফুলের
খুব ভালো লাগছে যে আমি এখানে এসে এত সুন্দর আয়োজন বা এত বন্ধুদের সঙ্গে মানে মিলতে পেরেছি, কথা বলতে পেরেছি, খুব ভালো লাগছে।
দাদা ভাই চলে এসেছে। দাদা ভাই আমাদের আয়োজন
বন্ধুত্ব করে যে আমি এত মানে আনন্দ পাচ্ছি বলার মতো না। সবাইকে তো ফোনের পিছন দিকে দেখেছি না, সামনের দিকে তো কাউকে দেখিনি, কিন্তু এই যে এক জায়গায় বসে যে বন্ধুদের সঙ্গে একটা আনন্দ হচ্ছে, এই আনন্দটার কোনো মূল্য হয় না, তাই না? তো পরিবার ছোট থাকুক চাই বড় থাকুক, এই যে এত সুন্দর বন্ধুদের সঙ্গে মিশেছি, এটুকুনি মনে রাখার মতন।
এটাই তো ভুলে গেছি,
ওটা ভুলে গেছে।
দেখো আমাদের দিদি ভাই ভুলে গেছিল তো
আচ্ছা, ভুলে গেছে যদিও। ডার্লিং,
क्या हुआ মামা?
ফুলটার কথা ভুলে গেছিল।
তো কিরকম লাগছে অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে একটু ভালোবাসা দেবেন। আর আমাদের মূল যে উদ্যোক্তা তাকে একটু দেখিয়ে দিই। চলে এসো, চলে এসো, চলে এসো।
সবাই একটু
এই যে
না, আমি না, মিঠু দি আছে, আমরা তিনজন
সবাই আছি আমরা। মিঠু দি দাঁড়া, মিঠু দি দাঁড়া, দাঁড়াও, সবাইকে দেখাবো।
আসো। হ্যাঁ, মূল মাথায় ঢুকিয়েছে, কিন্তু মাথায় ঢোকানোর মূলে এই যে এই প্রধান মাথা।
ও দিদি ভাই আসো।
এই ফুলটা পড়ে গেল,
গোলাপটা পড়ে গেল, গোলাপটা পড়ে গেল।
তুমি আসো। দাঁড়া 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 দাঁড়া, আমারটা পড়ে গেছে।
আলোক।
আচ্ছা ঠিক আছে,
আমাকে এমন ভাবে ভালোবাসা দিয়ে
ভালো আছি, সবাই কেমন আছো?
না, ওটা ভালোবাসা দেখো,
কে জিজ্ঞাসা করছে?
অফ করবো, অফ করবো, থাকবে।
হ্যাঁ ঠিক আছে। এবার প্রিয়াঙ্কা আসো।
দাদা ভাই কেমন আছো?
আচ্ছা, গৌতম বর্মন দাদা ভাই, লাভ you, লাভ.
খুব ভালো লাগছে সবার সঙ্গে।
অতিথি এসছে, মানে সে হাঁটতে পারছে না, এখানে এসে যে কি কষ্ট পাচ্ছে, এসে তাও হাসি মুখে এক করে সেই থেকে আমরা বিরক্ত হয়ে যাচ্ছি।
যে এসেছে লাগছে।
সে সারাক্ষণ
নেচে যাচ্ছে, আনন্দ
নেচে যাচ্ছে, আনন্দ দিয়ে যাচ্ছে আমাদের। এই জন্য আমাদের খুব ভালো লাগছে যে স্বাতী দিয়ে এতটা আমাদের সাথে মিশে গেছে।
তবে তৃপ্তি দিয়ে এসে, তৃপ্তি দিয়ে অনেকক্ষণ আমাদের জন্য 10টার মধ্যে চলে এসেছে, আমরা সেখানে এসে 11:30টায়, সে 1.5 ঘন্টা অপেক্ষা করেছে। তৃপ্তি দিয়ে একটু এসো, তৃপ্তি দিয়ে এসো। এই দেখো তৃপ্তিদির সাথে একটু তোমরা একটু পরিচিত হয়ে নাও। আমরা আমাদের বাইরে তৃপ্তিদির সাথে আমরা কোনোদিন পরিচিত ছিলাম না, আমাদের এখানে এসে পরিচিত হলো। আমাদের খুব ভালো লাগছে নতুন নতুন দিদিদের সাথে পরিচিত হয়ে।
মানে বলা যাবে না, জাস্ট বলা যাবে না যে এত ভালো লাগে।
আমরা হয়তো একদিন
যদি আমরা এত খুশি হই, তো যদি আপনাদের আশীর্বাদে আরেকটুখানি ওপরে উঠতে পারি তাহলে আরো কত আনন্দ পাবো বলার মানে শেষ নেই, তাই কি না? হ্যাঁ, আমার গোলাপ ফুলটা দে।
ওই তো কাঁধে রয়েছে।
ভিডিও অফ করবো?
এইটা যদি কারো লাগবে, কারো লাগবে, আমরা কিন্তু পেয়ে গেছি।
আমার ভিডিও কে করে দেবে?
যদি কারো লেগে থাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, নিতে পারো।
এই এসো এবার আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের আলো দি,
আলো দিকে দিয়ে নাও আগে।
আমি সব দেবো কেন? তুমি দাও।
দাও না
প্রিয়াঙ্কা দাও।
আমি দিলাম তো।
আমি দেবো?
মানে ডিসেম্বরে কিংবা জানুয়ারিতে আমরা আরেকটা অনুষ্ঠান করবো, তো তোমরা যদি
আলো দি, আলো দি হচ্ছে কত কে পরিবার?
10K, 10 plus, 10 plus.
এদিকে আলো দিদি ভাই
10.8K।
10 point. আচ্ছা, আলো দিদি ভাই মেমেন্টোটা দিচ্ছে সোমা দিদি ভাই আলো দিদি ভাইকে।
অনেক ধন্যবাদ, আমার এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমি এত কম সময় যে আমি এত ভালোবাসা পাবো, অনেক thank you দিদি ভাই। এত কম সময় যে আমি এত ভালোবাসা পাবো, এত ভালো ভালো মানে ভালোবাসার মানুষ পেয়ে যাব, এটা ভাবার বাইরে ছিল।
সবাই সবার পাশে
সব একদম সবার
কিন্তু মনে একটা দুঃখ রয়ে গেল যে আরো
দাদা ভাই আসছে, চলে আসো দাদা ভাই।
হ্যাঁ, সবকিছু ফেসবুকে দৌলতে হয়েছে,
থাকে, আর সবারই তো প্রবলেম হতেই পারে, তাই না?
সেই কারণে
কিন্তু খুব খারাপ লাগছে। তো যাই হোক, নেক্সট টাইম যখন আমরা আবার করব তো সবাইকে আসতে হবে অবশ্যই, যারা যারা আসতে পারোনি অবশ্যই আসতে হবে।
আমরা একটা পর্যন্ত সবাই সবাইকে ফোনের উপর থেকে দেখেছি, কেউ কাউকে চিনতাম না। সেইখানে আজকে আমরা চিনেছি। 3 মাস আগে পর্যন্ত আমরা কেউ কাউকে জানতাম না, সেইখানে আমরা বন্ধু হয়েছি, এত ভালোবাসা
একদম একদম, এটা বাস্তব।
আসলে না তো, দেখো।
সবাই আছে, তারপরে এত কাছের মানুষ হয়ে গেছে যে এত উৎসাহ দেওয়ার জন্য মানে কাজের জন্য দিচ্ছে, তার জন্য অনেক অনেক ভালোবাসা দিদি ভাই, অনেক ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবে।
আর কি, এইভাবেই তো সব চলবে আমাদের।
প্রিয়াঙ্কা আসো।
প্রিয়াঙ্কা চলে আয়।
অফ করে দিলাম।
হ্যাঁ, এটা তো আমার।
কার ফোন দুটো? কোথায় তোমার ভিডিও আবার?
আরে এমনি ক্যামেরাতে গিয়ে ভিডিও
ক্যামেরা গিয়ে
হ্যালো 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 hello hello করো। আজকে তো দেখো দেখো,
অ্যাড করতে পারবো না,
আজকে লাইট কেটে যাবে,
লাইট কেটে যাবে। সনি দাদা ভাই আজকে অ্যাড করবো না। আর এদিকে সোয়াতি দিদি ভাই, এই যে সোয়াতি দিদি ভাই এখানে আমাদের বসে আছে।
এটা কার লাগবে?
তোমাকে দেবে দিদি, আমি ভিডিও করছি।
ভালো ভালো কন্টেন্ট তৈরি করো, এমনি সবাই তোমার বাড়ি এসে নিয়ে যাবে। না, আমি দিলাম সবাইকে।
কৃত্তিকা তুই পেছনে আয়, কৃত্তিকা তুই পেছনে আয়।
রেডি?
হ্যাঁ,
সবাইকে গোলাপের শুভেচ্ছা।
এটা আমার আছে।
যাচ্ছে এখান থেকে।
এখন পালা পড়ছে তিথি।
তিথি দিদিভাই,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। অবশ্যই পেতে কান্না ভালো লাগে, সবারই পেতে ভালো লাগে, এটা তো অবশ্যই।
ভালো লাগে,
আমারও ভালো লাগছে। আশা রাখছি সামনের দিন যেন আরো বড় হয় আমাদের পরিবার,
পড়ে যাবে কিন্তু।
আরো একটু বড় করে
একদম।
আর একটু বড় করে করতে পারি। আমার এই 13K পরিবার
তার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে, একার দ্বারাই তো অসম্ভব।
অসম্ভব।
তো আজ যেরকম আমরা 10 জন এক জায়গায় হয়েছি, তো নেক্সট টাইম যখন করব 10 জনের থেকে যেন আরো বেশি বেশি বন্ধুরা আসে, সেই কামনা করি।
10 জন থেকে যেন 100 জন হতে পারে।
100 জন হতে পারে, একদম।
13K থেকে যেন আর একটু বড় হতে পারে পরিবারটা।
হ্যাঁ, অবশ্যই।
তোমরা একটু পাশে থেকো।
আমাদের অনুষ্ঠান তোমাদের কেমন লাগছে? সবাই একটু অনলাইন থাকলে একটু যুক্ত হয়ে যাও।
এবার কে আছে?
কোনটা এটা? এটা
চিকু, হ্যাঁ, একটু ভিডিও কর।
হ্যাঁ হ্যাঁ
এটা না তো না, এটা না,
এটা। আরে
আরেকটা তো
করতে এসেছেন দিদিভাই।
যাবে
না দাদাভাই, আমাদের ফেসবুক বন্ধুদের ডিজিটাল ক্রিয়েটারদের নিয়ে একটা ছোট আমরা মিট আপে এসেছি।
একটু ভিডিও কর।
এটা আমাদের একটা মিট আপ, আমরা 11 জন বন্ধু মিলে
নাহলে একটা কি জিনিস
ফেসবুকের বন্ধুরা মিলে, তো সবাই এখানে আমরা যুক্ত হয়েছি।
কি করবো আমি?
একটু ভিডিও করো।
এই যে সনি দাদাভাই, ইয়ে দেখো, এই যে তোমার ভূত,
এই যে আমাদের প্রিয়াঙ্কা
না, সনি দাদাভাইয়ের হচ্ছে না, প্রিয়াঙ্কা চোপড়া।
ভূত, ভূত। প্রিয়াঙ্কা চোপড়া না, ভূত।
চেষ্টা করছি
না, কষ্টের স্বপ্নের ভূত।
আমার 9.9 পরিবার।
আচ্ছা, পরিবারটা আমরা মানে প্রার্থনা করি যেন আরো বড় হয়।
একদম একদম, পয়েন্ট যেন না থাকে, কোনো পয়েন্ট যেন না থাকে, সবাই পাশে থাকবো যাতে একসাথে বড় হতে পারি।
সবাই
পাশে থাকতে হবে, পাশে থাকলে আমরা সবাই যেন মানে 100 হতে পারি।
সবাইকে সবাই পাশে হ্যাঁ,
এসে এত আনন্দ হচ্ছে, আর যারা আসতে পারোনি নেক্সট টাইম জানি আমরা সবাই মিলে
মিস করছি, সত্যি কথা খুবই মিস করছি যারা আসতে পারেনি।
নেক্সট টাইম যারা আরো আসবে তাদের জন্য বলছি সামনের বার এসো, প্রচন্ড মজা হবে,
প্রচন্ড। কারণ আমরা এই কজনই যা মজা করছি আরো।
अरे पिक्चर तो अभी बाकी है, पिक्चर तो अभी बाकी है, पिक्चर देखने के लिए तुमको वेट करना पड़ेगा। कुछ देर के बाद हम लोग आते हैं ब्रेक के बाद।